Hello everyone, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এসেছি পেজ ফালাক্স কালেকশন থেকে কানি অফার লাইভ নিয়ে। কানিতে সবাই শুধু অফার চায়, কিন্তু ভাঙাচোরা না, আমি একদম সেটিং প্রোডাক্টে আপনাদেরকে ডিসকাউন্ট দেবো, ঠিক আছে? টোটাল একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, প্রত্যেকটা প্রোডাক্ট ইনট্যাক্ট আছে। আমি যখন খুলবো আপনারা দেখবেন। অ্যান্ড এটা আমাদের রেগুলার প্রাইস থেকে আজকে ডিসকাউন্টে অফারে পাবেন, ঠিক আছে? সো কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি। আর আমার যে আবুধাবি সিল্কটা আমি পরে আছি এটাও আজকে পেয়ে যাবেন। আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এটাও আজকে পেয়ে যাবেন পাঁচটা কালারে, ঠিক আছে? সেটা ফার্স্টে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে অনিয়ন কালার। আমি একদম ঠিক আটটাই আসছি। এটা হচ্ছে অনিয়ন কালারের মধ্যে। তারপরে কালারটা হচ্ছে সুন্দর একটা বার্গেন্ডি কালারের মধ্যে আছে। তারপরে কালারটা হচ্ছে আপনার সুন্দর একটা ম্যাজেন্টা কালারের মধ্যে আছে, ঠিক আছে? তারপরে কালারটা হচ্ছে দুইটা কাছাকাছি কালার, একটা হচ্ছে আপনার কি কালার, পেস্তা টাইপের একটা কালার, এন্ড এটা হচ্ছে গোল্ডেন কালার, ঠিক আছে? হ্যাঁ, কানিটা আজকে ডিসকাউন্ট পাবেন। ওকে, সো যারা যারা দেখতে পাচ্ছেন একটু জয়েন করবেন আর জানাবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা। টোটাল এটা কয়টা কালার? টোটাল এটার পাঁচটা কালার। হ্যাঁ, পার্পল কালারটা দেখি, পার্পল, এটা পার্পল, নিচেরটা নিচেরটা, এটাতেও আজকে ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, এটা দশ হাজার পাঁচশো টাকার শাড়ি, এটাতেও আজকে ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে? এটাতেও ডিসকাউন্ট পাবেন। তারপরে একদম নিচের গোল্ডেন কালারটা দেখি, তিন নাম্বারটা, হুম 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 এটাতে, এগুলাতে ডিসকাউন্ট পাবেন। আমি খুব ঝটপট লাইভটা করব। আহ কেমন আছো আপু তুমি? আলহামদুলিল্লাহ, আমার জন্য একটু দোয়া করেন। হ্যাঁ, এটা হচ্ছে একদম বেজ কালার, এটাও আমাদের নয় হাজার পাঁচশো, এটাতেও আজকে ডিসকাউন্ট থাকবে। ওকে, কানি গেল। এবার আসেন, আমার শাড়িটা হচ্ছে একদম পিওর সিল্কের মধ্যে আছে, আবুধাবি সিল্ক বলে এটাকে। এটা মুগা খাদ্যির খালাতো বোন, খালাতো ভাই যেটাই বলেন, বাট এটাই হচ্ছে গ্লেজটা একটু বেশি থাকে এন্ড সিল্কের পিওরিটিটা একটু বেশি থাকে। সেটার কালার গুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারে পেয়ে যাচ্ছেন, তারপরে হচ্ছে রেড কালারে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, খুব সুন্দর একটা রেড কালারে পেয়ে যাচ্ছেন। তারপরে এটা হচ্ছে পার্পল কালার বা বেগুনি কালার। কোনটা আগে দেখবেন বলেন? আগে কানি দেখবেন নাকি আগে হচ্ছে সিল্ক এন্ড আবুধাবিটা দেখবেন, কোনটা দেখবেন? সেটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে আছে। তারপরে আছে একটা অনিয়ন কালার, ঠিক আছে? All okay, thank you. এটা হচ্ছে অনিয়ন কালারে, তার মানে দুটাই ছটা আটটা এরকম করে পিসেস আছে। যেই কালারটা দেখ আপু, ডিসকাউন্টের শাড়ি ম্যাক্সিমামই সোল্ড আউট, এক একজন আটটা দশটা সাতটা, এগুলো আমি নিজেই এতক্ষণ কনফার্ম করলাম। ফিয়ামানিল্লাহ, হ্যাঁ অবশ্যই। ফারজানা ঝুমা আপু কেমন আছেন? ঠিক আছে, সো বিসমিল্লাহ বলে শুরু করে দিচ্ছি। আর আমি চেষ্টা করবো সাথে দুই তিনটা লাইভের লাস্টে ডিসকাউন্টের শাড়িও দেখিয়ে দিতে। আপু কানি দেখান। আচ্ছা, সবাই শুধু কানি কানি কানি। ওকে, একটা রিল নিও।
একটা রিল নিয়ে নিও। খুব সুন্দর একটা কানি দিয়ে শুরু করছি, অসম্ভব সুন্দর একটা কালার। কালারটা হচ্ছে আপনার পেস্তা কালারের মধ্যে আছে। সবাই কানির জন্য এত ভোট করেছেন, তো কানি দিয়েই শুরু করলাম, বলবো আমি। ওকে, সো শুরু করলাম পেস্তা কালারটা দিয়ে। সাইডে খুব সুন্দর করে সাভিয়াসাচি বর্ডার করা আছে। ফার্স্টে এটা রেগুলার প্রাইসটা বলবো, দেন আমি অফার প্রাইসটা বলবো। এবার অফারের কারণ হচ্ছে এই শাড়িগুলো আমাদের গাদোয়ালের সাথে আসছে, মানে গাদোয়াল হচ্ছে সাড়ে তিন হাজার আর এটা হচ্ছে নাইন থাউজেন্ড প্লাস। সোফার এই জন্য ওইটার সাথে এটার সাথে এটার ক্যারিংটা আমাদের একটু কম পড়েছে, ঠিক আছে? তো এটার থেকে আমরা কিছু প্রাইস কমাতে পেরেছি শুধুমাত্র এই পারপাসে। আগের থেকে বলে রাখলাম। তোমার কালারটা দেখাও, আচ্ছা দেখাবো। আগের থেকে বলে রাখলাম শুধুমাত্র এই কারণে এটার প্রাইসটা কিছুটা কমাতে পেরেছি। হ্যাঁ, আবার যখন আসবে তখন কিন্তু আগের প্রাইসেই এটা পারচেস করতে হবে। আমি টোটাল জিনিসটা আপনাদেরকে বলে দিলাম, নয়তো যখন আমি এটা আবার আগের প্রাইসে সেল করবো, এসি ছাড় আগের প্রাইসে সেল করব, তখন কিন্তু আপনাদের মনে হবে যে আপু কেন এটার প্রাইসটা কমালো আর এখন কেন বেশি, ঠিক আছে? সেইটা হচ্ছে আপনার শাড়িটা, খুবই খুবই সুন্দর একটা কালার, পেস্তা কালার না, খুবই সুন্দর একটা কালারের মধ্যে আছে। কলকাতা জাস্ট দেখেন, প্রাইস বলার সাথে সাথে ইনবক্স করতে হবে, দুই পিস করে অ্যাভেলেবেল আছে। অনেক সুন্দর একটা কালার, পেস্তা কালার বা একটু সিলভার কালার বলতে পারেন, ঠিক আছে? একটু পেস্তা পেস্তা সিলভার সিলভার টাইপের, একদম প্রিমিয়াম পিওর কানি, কাশ্মীরি কানি, ঠিক আছে? সেইটা হচ্ছে আপনার আঁচলের পোর্শনটা। এটার মধ্যে কালার আছে পাঁচটা, পাঁচটা কালারেই আপনারা এই অফারটা এভেইল করতে পারবেন, ঠিক আছে? এটা ব্লাউজ থাকবে কন্ট্রাস্টে। সো যার যেটা লাগবে জাস্ট অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিয়ে ফালাক্স কালেকশন পেজে শাড়িটা দেখেন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, এন্ড ইনশাআল্লাহ বেস্ট প্রাইসেই আমরা দিচ্ছি। ওকে, সেইটা হচ্ছে পেস্তা কালারে। আমি একটু কুচিটা ধরে ফেলবো। ফারা পারভেজ আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওকে, সো যারা যারা দেখছেন এটা আজকের সেকেন্ড লাইভ, ডিসকাউন্ট লাইভ হলে আগের লাইভটা দেখে নেবেন, যেহেতু আগের লাইভের অনেক শাড়ি সোল্ড, আমি এই লাইভেও কিছু ডিসকাউন্টের শাড়ি দেখাবো, ঠিক আছে? সেইটা পুরোটাই কাজ করা, কোথাও কোনো কম কাজ নাই, পেস্তা কালার। এন্ড এটার ব্লাউজ পিসটা থাকছে magenta colour. Take a screenshot, একটা ছবি না, take a screenshot, inbox us with your full address and phone number. Okay, ম্যাজেন্টার সাথে পেস্তা, স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে দিয়েন ফালাক্স কালেকশন পেজে। এরপরে কালারে যাচ্ছি আমরা। ওকে, এটার কালারটা হচ্ছে পেস্তা। এরপরেরটা দেখাবো ম্যাজেন্টা, ঠিক আছে? এরপরেরটা দেখাবো ম্যাজেন্টা কালার। হ্যাঁ, ম্যাজেন্টা কালার। ডেলিভারি ফ্রি দিব না, আমি টাকাই কমায় দিব। হ্যাঁ, ডেলিভারি ফ্রি দিলে কোনো লাভ নাই, সেটা তো আপনাদের লস হবে। হ্যাঁ, আমি প্রাইস কমাইলে আপনাদের লাভ হবে। ওকে, সেইটা হচ্ছে ম্যাজেন্টা কালারের সাথে এটার ব্লাউজটা যে কি সুন্দর, কি সুন্দর একটা কালারে যে এটার ব্লাউজটা আছে। সো এটা যে নিবেন তাড়াতাড়ি করে এখনই ইনবক্স করবেন। ম্যাজেন্টার সাথে সুন্দর একটা মাস্টার্ড কালারের ব্লাউজ পেয়ে যাচ্ছেন। নাইস কালেকশন, thank you বাবা। ফারা পারভেজ আপুর কত লাভ আসতেছে, আর খালি আপুর আইডির ছবিটা আসতেছে। আসসালামু আলাইকুম ওসিন আহাদ মৌ আপু। মৌ আপু কেমন আছেন? এক মৌ আরেক মৌ লাইভ দেখছে, খুব ভালো লাগছে, ছবি নিয়ে নাও। ওকে, সেইটা হচ্ছে দেখেন কি সুন্দর না, অনেক সুন্দর। এটার প্রিভিয়াস প্রাইস কত ছিল কার কার মনে আছে বলেন? এটার প্রিভিয়াস প্রাইস কত ছিল আমি প্রাইসটা বলে দিই। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ থেকে এখন এই মুহূর্তে কেউ আমাকে ফোন দিবেন না, অর্ডার করার থাকলে করে রাখেন, পরে দেখা হবে। ওকে, সেইটা হচ্ছে মাস্টার্ড কালারের সাথে ম্যাজেন্টা কালার। নাও নাও স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে দিয়েন ফালাক্স কালেকশন পেজে, ঠিক আছে? অসম্ভব সুন্দর, আমি ছবিও নিয়ে নিচ্ছি। ওকে, যার দরকার জাস্ট অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিয়েন ফালাক্স কালেকশন পেজে। এটা গেল ম্যাজেন্টা কালার। নেক্সট কালারে চলে যাচ্ছি, সবার ভালোবাসার কালার এটা, মানে সব থেকে রানিং কালার। এটা আমি না দেখালেও রানিং, আমি দেখালেও রানিং। আমি কখনো কানি পরে মনে হয় কানি লাইভ করি নাই। হ্যাঁ, কানি ফালাক কালেকশন এরকম একটা প্রোডাক্ট, আর মোটামুটি এটা খুবই হাইপড একটা প্রোডাক্ট এখন। ওকে, সো এটার প্রাইসটা মনে আছে কার কার বলেন? সো এটা হচ্ছে সুন্দর একটা গোল্ডেন কালারে আছে, হ্যাঁ একদম গোল্ড বেজ আইভরি কালার আমরা যেটাকে বলি সেই কালারে আছে, খুবই নাইস। পুরো শাড়িটা এত সুন্দর, মানে এত গর্জিয়াস কানি খুব কমই আসে, ঠিক আছে? এটা one of the best selling, ঠিক আছে? সেইটা যার লাগবে ছবিটা নিয়ে নাও। ওয়াও, ইয়েস, অনেক সুন্দর। পুজোতে অফার পাবেন না তা হয় না, যখন আমি কম পাবো তখন আমি আপনাদেরও কমে দিব। হাই শিলা খান আপু, কেমন আছেন? ওকে, সেটা খুবই সুন্দর। আমি এক ঘন্টা লাইভে আছি, পুরো এক ঘন্টা, যা পারবো তাই দেখিয়ে দিব, পুরো একটা ঘন্টা আজকে লাইভ করব, ঠিক আছে? সো এটা যার লাগবে অ্যাড্রেস আর ফোন নাম্বার সহ ইনবক্স করে দিয়েন ফালাক্স কালেকশন পেজে। মাশাআল্লাহ, গোল্ডেনের সাথে ম্যাজেন্টা।
আপনার সরো
ওকে, যার দরকার। আর এই গোল্ডেন শাড়িটা আপনি যে কোনো ব্লাউজ দিয়ে পরতে পারবেন। ধরেন আপনার পরশুদিন প্রোগ্রাম, শাড়ি নিয়ে আপনি যে কোনো ব্লাউজ দিয়েই পরতে পারবেন। হ্যাঁ, গোল্ডেন কালারটা এমন একটা কালার, যে কোনো কালার দিয়েই আপনি এটা ক্যারি করতে পারবেন। ওকে, গোল্ডেনের সাথে ম্যাজেন্টা লাস্ট কালার, এখন প্রাইস বলে দিব। আপু লেহেরি আসছে না, ওটা আসবে, ওটা আসবে দেখেই এইটা আজকে ছেড়ে দিচ্ছি, তোমরা নিয়ে নিবা, যার যেটা লাগবে নিয়ে নিবা। ওকে, আরেকটা প্রোডাক্ট আসলে, ওকে অনিয়ন কালারটা কার চাই? মোস্ট রিসেন্ট একটা রিলস নাও, অনিয়ন একটু পরে। অনিয়ন কালারটা আজকে, হ্যাঁ ও কোথাও যাবে, বেরু আছে না, এই জন্যই প্যান্ট পরছে আপনার,
না, এখানে আসছে কোথায়?
তাই এটা ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, ও লাইভের কাছে আসছে এই জন্য প্যান্ট পরছে।
এখানে ফ্যান কিনে
হ্যালো বলো তো, তুমি প্যান্ট পরেছো, আন্টিদেরকে হ্যালো বলো, দেখাও তোমাকে হ্যান্ডসাম, বলো হ্যালো গাইস, কেমন আছো?
হ্যালো গাইস বলে দাও, হ্যালো গাইস।
আচ্ছা আসো আমরা জনি জনিটা শুনাই, আসো তো, আসো আসো মার কোলে আসো, দেখি দেখি তো মা তোমাকে হাত ব্যথায় কোলে নিতে পারি নাকি। ওকে, আমরা কি শোনাবো আন্টিদের?
Sony, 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 Sony,
হ্যাঁ বলো, জোরে বলতে হবে, সুন্দর করে বলো, জোরে বলো।
Sony,
কি
বলো।
Sony, Sony,
লজ্জা লাগে? হ্যাঁ, love you বলে দাও তো, কিসি দিয়ে দাও তো, এইভাবে না, হাত দিয়ে
Here, I, E, E,
Thank you sir.
Flying kiss দাও,
হুম হুম।
বলো aunty I love you.
I,
দুষ্টু, আবার বলতেছে লজ্জা লাগে। He should got some credit. আজকে বুঝতে পেরেছে যে লাইফটা আসলে প্যান্ট পরে আসার জায়গা না। এবারের ওর ডাইপারের প্যাকেটটা শেষ হয়ে যাবে উইদিন নেক্সট টু ডেজ, না দুই দিন মনে হয় যাবে ডাইপার, তারপর আর ওর জন্য আমি ডাইপার কিনতেছি না। তো এইবার ওর দাদিকে বলছি দরকার হলো এক সপ্তাহ স্কুলে দিব না, কিন্তু এই এক সপ্তাহ ওরে আমি ডাইপারের ছাড়া অভ্যাস করে ফেলবো ইনশাআল্লাহ। ওকে, আমি প্রথম ওকে, সেটার কালারটা কি সুন্দর, মাশাআল্লাহ, এত সুন্দর একটা কালার এটা, অনিয়ন। হ্যাঁ, অনিয়ন কালারটা তো অনেক সুন্দর। আজকের অফার প্রাইস মিস না করতে চাইলে এখন ইনবক্স করতে হবে। ওকে, সো যার লাগবে জাস্ট অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিয়ে ফালাক্স কালেকশন পেজে। ওকে, সো এটা অসম্ভব লেভেলের সুন্দর, অসম্ভব লেভেলের সুন্দর। এন্ড লাইট অনিয়নের সাথে কি কালারের দিল ব্লাউজ বলেন তো, কি কালারের ব্লাউজ দিল ওরা দেখি তো, দাঁড়ান ব্লাউজটা পরে দেখাবো। একদম অনিয়নের সাথে যেই কালারটা দিলে মানিয়ে যাবে সেই কালারটাই দিয়েছে। আপু আরেকটা কালার অ্যাভেলেবেল আছে, আমি এখন প্রাইস বলে দিব। ওকে, প্রিভিয়াস প্রাইস ছিল নয় হাজার পাঁচশো টাকা, আজকে ডিসকাউন্টে বা অফারে পেয়ে যাচ্ছেন, পূজা অফারে পেয়ে যাচ্ছেন অনলি নাইন থাউজেন্ড টাকা। প্রত্যেকটা শাড়িতে পাঁচশো টাকা করে কমে পাচ্ছেন। সো যার যেটা লাগবে address and phone number inbox করে দিয়েন ফালাক্স কালেকশন পেজে, দিল খুশ মন খুশ নিয়ে নেন, ঠিক আছে? সেটা হচ্ছে একদম লাইটের সাথে ডিপ, না একটা ছবি নিয়ে নাও, লাইটের সাথে ডিপ কম্বিনেশন, অনিয়ন কালারের সাথে magenta colour. Take a screenshot, inbox us with your full address and phone number, ঠিক আছে? এটা খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। কি হইলো তোমার? এটা তো পরেও করতে পারবা তাই না? হাত ব্যথা নিয়ে এমনি আমি লাইভ করতেছি। সেটা হচ্ছে অনিয়ন কালারের সাথে ম্যাজেন্টা কালারটা।
ধরবা না এখন, ওটা এখানে দাঁড়ায় থাকো। এটা হচ্ছে অনিয়ন কালারের সাথে ম্যাজেন্টা। লাস্ট দিনের গাদোয়াল গুলো আছে আপু, আপু ইনবক্স করেন। ব্ল্যাকটা আছে এটা আমি জানি, বাট অন্য কালার কি আছে এটা আমি জানি না। ওকে, নাইন থাউজেন্ড টাকা। যার দরকার just address and phone number সহ আরো দশ জায়গায় যাচাই বাছাই করে পারচেস করবেন ফ্রম ফালাক্স কালেকশন। ওকে, সো এটা হচ্ছে না, এটা রিলস না, এটা জাস্ট ছবি নিলেই হবে। এটা হচ্ছে আপনার সুন্দর একটা বার্গেন্ডি কালার। আচ্ছা নিয়ে নাও। তোমার পরা হিজাব হবে আপু, হিজাব ইনশাআল্লাহ পঁচিশ তারিখে ঢুকবে। হিজাবের জন্য একটু ওয়েট করতে হবে আপু, হ্যাঁ হিজাবের জন্য একটু ওয়েট করতে হবে, ভালো জিনিসের জন্য একটু ওয়েট করা লাগে। ওকে, সেটা খুব সুন্দর একটা কালার। কি কালারে আছে এটা? বার্গেন্ডি কালার। এটা কলকাগুলো অনেক সুন্দর, এত সুন্দর একটা বার্গেন্ডি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই কালারের হেয়ার কালারের কিন্তু আমরা মেয়েরা অনেক পাগল, তাই না? সো এবার যার যেটা লাগবে ম্যাজেন্টা কালারের ব্লাউজে পাচ্ছেন, এটাও ম্যাজেন্টা ব্লাউজ পাচ্ছেন। স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে দিয়েন পেজ ফালাক্স কালেকশনে, ঠিক আছে? সেইটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা শাড়ি, এন্ড এটা হচ্ছে সুন্দর একটা শাড়ির blouse piece. Price is only nine thousand টাকা। নাও ছবি নিয়ে নাও। ওকে, সো এইটা কমপ্লিট। এখন আরো দুইটা শাড়ি আছে, দুইটাতেও ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটার প্রাইস ছিল আট হাজার পাঁচশো, এটা আজকে আট হাজার টাকা। হ্যাঁ আমি আগে দামটা বলে দিলাম। এটার প্রাইস ছিল আট হাজার পাঁচশো। এই শাড়ি বাংলাদেশের কোথাও আপনারা আট হাজার টাকায় কিনতে পারবেন না, ঠিক আছে? এটা দিয়ে দিলাম মাত্র এইট থাউজেন্ড টাকা। যার দরকার হবে, এটা আমাদের লাস্ট পিস, এটা আমাদের কোয়ান্টিটি নাই আর কোনো, পেয়ে যাচ্ছেন অনলি এইট থাউজেন্ড টাকায়। স্ক্রিনশটটা ইনবক্স করে দিন। এগুলো কালকে হচ্ছে শপে যাবে, যেগুলো অ্যাভেলেবেল থাকবে। কালকে আমাদের শপ বন্ধ, ইনশাল্লাহ ফ্রাইডে শপ থেকে পারচেস করতে পারবেন। আজকে অনলাইনে থাকবে, পরশুদিন শপে চলে যাবে। হ্যালো হাই, এটা আট হাজার টাকা পেয়ে যাচ্ছেন। পার্পল কালার কে যেন চেয়েছিলেন, এটা পেয়ে যাচ্ছেন অনলি এইট থাউজেন্ড টাকা। যার লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার ইনবক্স করে দিয়েন ফালাক্স কালেকশন পেজে। ওকে, একটা গোল্ডেন কালার আছে দেখিয়ে দিচ্ছি আপু। সেটটা পুরো সেটের উপরে দিয়েছি। পাঁচটা শাড়িতে কম করে হলেও আপু পঁচিশশো টাকা ডিসকাউন্ট পেয়ে গেছেন। পাঁচটা শাড়িতে পঁচিশশো টাকা কমে দেওয়া মানে অনেক বড় ব্যাপারই। ওকে, সেইটা কার লাগবে? গোল্ডেন কালারের সাথে রেড, এটা অনেক সুন্দর। এটা নয় হাজার পাঁচশো ছিল, এটাও আজকে নাইন থাউজেন্ড টাকা। প্লেন বডিতে same design, everything is same. এটাতে খুবই টল লাগবে। এটা যখন আপনি আঁচলটা এভাবে ছাড়বেন, আপনার হাইটটা যদি কম হয়, that time you pick this one. হ্যাঁ, এটা হচ্ছে যাদের হাইট একটু কম তারা এটা নেবেন। লম্বা করে কলকা আছে, আপনাকে কিন্তু একটু লম্বা লাগবে, ঠিক আছে? সেইটাও পেয়ে যাচ্ছেন অনলি নাইন থাউজেন্ড টাকায়। যার এখন আমার শাড়ি দেখাবো। আমার শাড়ির প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। আমার শাড়ির কালার হচ্ছে পাঁচটা। যে যেটা নিবেন আগে থেকে ডিসাইড করে রাখেন, এরপর আমি ডিসকাউন্ট আরো দশটা শাড়ি দিব, ঠিক আছে? ওকে, সেইটা যে নিবেন তাড়াতাড়ি করে। ওফ, এটা তো সেই জিনিস। হ্যাঁ, এটা নয় হাজার টাকা, মানে অন্যরকম হয়ে গেল না?
না।
ওকে, খুবই সুন্দর, এটা নয় হাজার। ওকে ডান, কানি দেখিয়ে দিয়েছি। এখন আমরা চলে যাব হচ্ছে আমার শাড়িতে। আমার শাড়ি পার্পল কালারটা আগে দেখাই, প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো, ঠিক আছে? কোন কালারটা দেখাবো আগে? আচ্ছা আগে ল্যাভেন্ডারটা দেখাই। ল্যাভেন্ডার কালার তো আমার পেজের হিট কালার। হ্যাঁ খুব সুন্দর, দেখেন পুরোটা মিনাকারি করা, ঠিক আছে, পুরোটা মিনাকারি করা। হ্যাঁ এটা না মুগার মতোই বলছে আবুধাবি, কিন্তু না এটা মুগাই। আমি আবুধাবিটা বলতে পারি না, আমি দুইবার তিনবার থেমে যাচ্ছি। এটা মুগাই, কিন্তু এটা হচ্ছে মিনাকারি মুগা, ঠিক আছে? সো আমি হাত দিয়ে ধরে দেখলাম এটা মুগার থেকে আরেকটু সফট হবে, বাট পুরাটা মিনা করা আছে। তো এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে বিউটিফুল। জারিটা দেখেন কি সুন্দর করে করা আছে ডিজাইনটা, এটা গোলাপ করা, হ্যাঁ পুরো পাড়ে গোলাপ করা। ছয় হাজার পাঁচশো, যার যেটা ইচ্ছা নিয়ে নেবেন। আগেই এইটার এত অ্যাডভার্টাইজমেন্ট হয়ে গেছে আগের লাইভে, এখন সবাই শুধু এই শাড়ির জন্য অপেক্ষা করছে যে কখন আমি কালার দেখাবো। দেখেন এটা হচ্ছে কোমরের, হ্যাঁ এই জায়গাটা একটু ডিফারেন্ট, মুগার এই জিনিসটা থাকে না, এটা খাডিতে থাকে, কিছু ডিফারেন্স পেলাম, ঠিক আছে? আমাকে যখন এই প্রোডাক্টটা দেখানো হয়েছে আমি বলেছিলাম যে এটা একটু প্রাইস বেশি কেন, বললো যে না এটা, ওরা হিন্দিতে বললো যে না এটা ডিফারেন্ট জিনিস, এটা এটা এক জিনিস না। এনিওয়েজ এটা হচ্ছে lavender colour, price is only six thousand five hundred. যার লাগবে এগুলাই আগে সেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড করে আমরা মুগা সেল করতাম, যেগুলো মিনায় আসতো। তো এটা ল্যাভেন্ডার কালার, স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে দিয়েন পেজে। আপু লাল দোলাটা হাতে পেয়েছি, কাল দেখলাম আরো নতুন অনেক কালার, আমাকে বলেছিল রেড আর ব্লু। মনটা খারাপ আপু, মন খারাপ হওয়ার কিছু নাই, কোনো কিছুই শেষ হয়ে যায় না। হ্যাঁ ধরেন আমাদের একজন জীবন সাথী আমরা নিলাম, জীবন সাথী হিসেবে নিলাম, তারপরে দেখলাম আমার বান্ধবী তার থেকে অনেক হ্যান্ডসাম কাউকে বিয়ে করছে, তাতে কি হয়েছে? আমরা কি আমাদের জীবন সাথীর উপর রাগ করবো? যেই জিনিসটা আপনার ভাগ্যে থাকবে, এটা একটা মানে উদাহরণ দিলাম জাস্ট, যেই জিনিসটা আপনার ভাগ্যে থাকবে আপু সেই জিনিসটাই আপনি পাবেন, ওইটাই আল্লাহ আপনার কপালে লিখে রাখছে। আর শাড়ি এটা একটা দোকান, দোকানে তো নতুন প্রোডাক্ট আসবে, এটাই নর্মাল, তাই না আপু? একটা প্রোডাক্ট থামায় রাখলে কি আমার ব্যবসা চলবে? আর আপনার পরিচিত, তুমি চলে যাও, আর কালকে তো ছুটি,
কালকে ছুটি, আর পরশু দিন দোকান ভাড়াগুলো দিতে হবে। দুই দিন আগে ওই যে মেমো দিয়ে গেছে মাহমুদা, মেমো চাচ্ছি।
ভাড়া ওরা দিতে হবে। আচ্ছা ভাইয়া যাবে না, সমস্যা নেই।
ঠিক আছে।
আর কিছু বলছে মানিক ভাই ওই দোকানটার ব্যাপারে?
না, ওইটার ব্যাপারে কিছু বলে নাই, হয়তো ভাইয়া বলতে পারে।
আচ্ছা তোমার ভাইরা বলছিলাম ফোন দিতে, ফোন দাও না একটা। ওকে এটা ল্যাভেন্ডার কালার আপু, ব্লু মাশরুম সিল্ক শাড়িটা অ্যাভেলেবেল আছে না আপু?
আচ্ছা, আমি তাহলে গেলাম আপু, ভাই গেলাম, আল্লাহ হাফেজ।
নাই, সোল্ড। পিঙ্ক কালার দেখাইছেন আপু, হট পিঙ্ক কালার নাই, এটার হট পিঙ্ক নাই, লাল আছে। হ্যাঁ ল্যাভেন্ডার ছয় হাজার পাঁচশো, স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে দিয়েন। লাল এটা পরায় তো আমার রাবেয়াকে লাইভে আনা উচিত ছিল। হ্যাঁ রাবেয়া, লাল তো রাবেয়া ছাড়া আসলে সৌন্দর্যই তো অন্যরকম। লালটা কার চাই? মা গো মা, লালটা অনেক সুন্দর।
এই লাল শাড়িটা যে পাবে অনেক রিজনেবলে পেয়ে গেলেন। হ্যাঁ, এটার একটা রিলস বানাবো, এটা ভাঁজ করবি না। এটা যে পাবেন অনেক কমে পেয়ে গেলেন, ঠিক আছে আপু। ব্লু মাশরুটা নাই আপু, ব্লু মাশরু নাই। হ্যাঁ, নতুন নতুন আসবে, এটাই নর্মাল আপু। যখন নতুন শাড়ি ঢোকে আমি তখন আপনাদেরকে ডিসকাউন্ট দেই, ঠিক আছে। আর ছাব্বিশশো পঞ্চাশের একটা শাড়ি আপু, এটা ম্যাটারই করে না, আপনি আরেকটা শাড়ি নিয়ে নেন। তখন ব্লু আর রেডটাই ছিল, এখন তো রেড নাই। রেড জিগজ্যাগ আমাদের সুপার ভাইরাল হয়ে শেষ হয়ে গেছে। পূজার আগে আরেকটা শিপমেন্ট ঢুকবে, তখন যারা রেড পান নাই তারা প্রি অর্ডার দিয়ে রাখছে। খুবই সুন্দর, ঠিক আছে। সেটা হচ্ছে রেড, স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে দেন। ফালাক্স কালেকশনে ছয় হাজার পাঁচশো। ব্লু কালার দেখান আপু, এটার মধ্যে ব্লু পাবেন না, পার্পল পাবেন। হ্যাঁ, পার্পল কালার পাবেন, হিট কালার, আমাদের অনেক হিট কালার। এটাই আজকে আমার পরার ইচ্ছা ছিল, কিন্তু এটার সাথে যে একটা অ্যাপ্রোপ্রিয়েট গেট আপের দরকার, ওইটা আজকে নিতে পারি নাই। হ্যাঁ, ড্রিম গেট আপটা। আবরার এসি চলছে, গেট খুলো না। ওকে, এটা হচ্ছে পার্পল কালারটা, যার লাগবে নিয়ে নিবেন।
ওষুধটা লাগাও।
এটার প্রাইসও যাচ্ছে ছয় হাজার পাঁচশো। পারভেজ ওইখান থেকে দুইটা শাড়ি দিও তো, ডিসকাউন্টে দিব। ধরলি কেন, যাচ্ছি না মনে হয় কি ওর বাপ শাসন দিতেছ। ওকে, আচ্ছা মার কাছে আসো, কি হয়েছে বলো। সেটা পার্পল কালার।
কামড় দেয় না, কামড় দেয় না।
আবরার অসুখ হবে, এদিকে আসো, কি হয়েছে?
আর স্বাস্থ্য
আসো আসো, কি হয়েছে বলো এবার। গেট লাগাচ্ছে, আহা ছেড়ে দাও।
লাগাচ্ছে।
খাতা পড়ে গেছে টেবিলের।
পাপাকে বলো, খোল কি, পাপাকে বলো। ওকে, এটাও পাচ্ছেন ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো আপু, সিক্স থাউজেন্ড আর ফাইভ হান্ড্রেড টাকা। যার লাগবে ইনবক্স করে দিন। পুরাটা গোলাপ, একটু ম্যানেজ করো, পুরাটা গোলাপের মধ্যে, ঠিক আছে। ছয় হাজার পাঁচশো। হ্যাঁ, কালার গুলো আমি দেখি, এই কালারটা অনেক সুন্দর, বেজ গোল্ড কালার।
লাঠি দিছে,
ওর বাবা কি বুঝে না যে একটা লাইভ চলতেছে।
লাঠি দিছে কিন্তু বাবা, বাবা কিন্তু লাঠি দিছে, লাঠি দিছে।
ওকে, এটা হচ্ছে গোল্ড কালার, অনেক সুন্দর, পুরাটা জাল, পুরাটা জাল।
লাঠি মারছিস কেন?
দেখেন গোল্ডেনটা কি সুন্দর, মানে ও মানুষটা জোটটুক না, তার চেয়ে বড় জিনিস ওর পিছনে লুকাইছে। নাই নাই, লাঠি নাই, আমার কাছে দিয়ে দাও, তাড়াতাড়ি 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 আমাকে দাও, লুকিয়ে রাখি, দাও দাও, আমি লাঠিটা লুকিয়ে দেই, দাও।
মার কাছে দিয়ে এসে লুকায় রাখে। তোমার কাছে দাও, মা লুকায় রাখবে।
এত বড় লাঠি নিছে সুমিরে মারার জন্য, বাড়ি মনে দিছে একটা না রে।
তিনটা বাড়ি নিচ্ছে।
এখন এই বাড়িগুলা, আল্লাহ, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই লাঠিটা নিছে। সরি বলো আন্টিদের সামনে, তুমি লাঠি নিছো কেন? সুমিকে সরি বলো কেন? এই যে দেখো আমাকে মারছে।
লাঠি দিয়ে দাও না।
ওই যে ওই যে নানু এসে জিজ্ঞেস করতেছে মারছে, আর নানু দিব মাইক।
মারছে তবে আপনারা কই
আচ্ছা পাপা দাও ক্যাচ নাও, পাপার কাছ থেকে নিয়ে নাও, রুমে নিয়ে যাও। কেন আমাকে মারছো, কেন মারছো? ও মারবে মানুষ রে, ওরে মারবে না। কেন মারছো আমাকে? ওকে, এটাও সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড আপু, সেম প্রাইস সিক্স থাউজেন্ড।
একটা বেজা গান মোটা
আমার ওখান ওকে গোল্ডেন ছয় হাজার পাঁচশো।
আপনারা দিছে নাকি? আপনারা দিছে
আই লাইভে জিগাই ছয় হাজার পাঁচশো গোল্ডেনটা, ঠিক আছে? যার লাগবে নিয়ে নিয়ে আল্লাহ রে, ভাবছি কি একটা লোহর ছিঁড়ে গেছে, আমার তো কলজা চিপতেছে। আচ্ছা, তারপরে কালারটা হচ্ছে কি অনিয়ন কালার, এটারও সেম প্রাইস ছ হাজার পাঁচশো। আল্লাহ আল্লাহ দিলে ভালোভাবে যদি ডাক্তারটা দেখায় আসতে পারি, যদি বারোটার মধ্যে ঘরে ঢুকি, সবকিছু নর্মাল থাকে, গলায় আমার মাফলার না পড়ে, আমি একটার দিকে আপনাদেরকে একটা মাশরুম রাইভ করবো, ঠিক আছে? একটা এক্সক্লুসিভ প্রোডাক্ট দেখাবো, যদি সব ঠিক থাকে, গলায় ব্যান্ডেজ বুন্ডিজ না লাগায় তাহলে ঠিক আছে। ভুলে গেলাম আমি। খুবই সুন্দর, এটা অনিয়ন কালারের মধ্যে আছে, ঠিক আছে? অনিয়ন কালারে আছে, একদম বড় বড় করে গোলাপ করা, মিনাকারি করা, গ্লেজ দেখছেন কি সুন্দর। ছয় হাজার পাঁচশো। হ্যাঁ হ্যাঁ আপু, কানি অর্ডার করেন, কানি আছে, কানি ভালো স্টক আছে, হ্যাঁ অর্ডার করেন পাবেন ইনশাআল্লাহ। ওকে, সো এটা যার লাগবে ইনবক্স করে দিয়েন। প্রাইস সুমি এই জায়গা থেকে আমরা দুইটা শাড়ি দে তো তোর পছন্দ মতো। আচ্ছা, দুইটা খাদিতে ডিসকাউন্ট দিব আমি, আগের লাইভের গুলা সোল্ড, নতুনটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? সেইটার প্রাইস যাচ্ছে, অনিয়নটাও অনেক সুন্দর, ছ হাজার পাঁচশো, ঠিক আছে? Six thousand and five hundred টাকা, টোটাল ছয়টা কালার। হ্যাঁ, এবার আমরা পাঁচ হাজার পাঁচশো দুইটা খাদিতে ডিসকাউন্ট দিব, পাবেন পাবেন তিন হাজার টাকায়, ঠিক আছে?
টিয়া কালারটা দে, টিয়া কালারটা এই হলুদটা দে, হ্যাঁ ওটা দে,
দেখিয়ে দিচ্ছি, এর আগে দুটো দেখিয়েছিলাম, সোল্ড হয়ে গেছে। দুইটা দুইটা যে কোনো দুইটা। ওকে, দুইটা দেখিয়ে দিচ্ছি,
আর দুটি দে।
একদম সেমি শিফনের মধ্যে। হ্যাঁ, এই দুইটা কালার এখন দেখিয়ে দিচ্ছি, আগের কালার গুলা সোল্ড। এটা খুব সুন্দর একটা লেমন কালার, হ্যাঁ একদম লেবু বিক্রি করে না, সুন্দর একটা পাকা পাকা ভাব থাকে না লেবু, বেশি পাকে নাই, অল্প পাকা। কানি শাড়ি দেখানো শেষ। কোহিনুর আপু মিস করে ফেলছেন, আজকে অনেক ডিসকাউন্ট দিচ্ছি কানিতে, সমস্যা নেই, আপনি লাইভ দেখে পরে অর্ডার দিয়েন। ওকে, সেটা হচ্ছে গ্রিনের সাথে, এটা কি সুন্দর, এত সুন্দর কালারের আমাদের খুব কম আসছে খাড্ডি। হ্যাঁ, আর এই যে দেখেন কোনো একটা জায়গায় স্টিকারও করা আছে, খাড্ডির স্টিকারটা করা আছে। হ্যাঁ, এটা তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, থ্রি থাউজেন্ড টাকা। যার লাগবে, ভ্যারিয়েশন প্রোডাক্ট হলে আমার দেখাতে একটু কষ্ট হয়, সময় লাগে বেশি, অনেক প্রোডাক্ট দেখানো লাগে, কিন্তু এগুলার কোয়ান্টিটি থাকে না। দেখেন তিন হাজার টাকা। হ্যাঁ, সেমি শিফন, একদম সুপার সফট, হালকা জরির শাড়ি। হ্যাঁ, জর্জেট না, একদম হালকা জরির শাড়ি, একদম সেমি শিফনের মধ্যে। এটা জরিটাও পাতলা, এটা পেয়ে যাচ্ছেন অনলি থ্রি থাউজেন্ড টাকায়। হ্যাঁ, হালকা একটা লেবু লেবু কালার, হ্যাঁ হালকা লেবু কালার, কালারটা আমি বলে দিয়েছি, কনফিউজড হবেন না। এটা হচ্ছে পেস্টাল গ্রিন কালার। আপু কালকে ডিজাইনের মতো আনানা আসবে আপু, কানি আসবে। হ্যাঁ, কানি আমি অর্ডার করেছি, বলবো না কোন ডিজাইন দেখবা, আরো অনেক ভালো পাবা। তুমি ফ্রি হয় তোমার ইনবক্স দেখো। আ তুমি আমাকে ছবি বানিয়ে দিচ্ছ, আবার সুন্দর সুন্দর ছবি বানিয়ে পাঠিয়েছো আমাকে, thank you. তোমার ওই এআই ছবিগুলো এত সুন্দর হয়েছে, মানে একদম আমার মনে হয়েছে আমি আমার আগের দিনে ফিরে যাই। ওকে, খুবই সুন্দর, এটা অনেক অনেক সুন্দর, হ্যাঁ খুব নাইস। বাট পরে দেখলাম যে না, হিজাবালাও করা যায়, পরে তোমাকে পাঠাইছি একটু হিজাবালা করে দিও। এখন যেহেতু হিজাব করি, ছবিগুলো হিজাব না হলে তো পেজে পোস্ট করা যায় না, কারণ আইডির সবাই একরকম আর পেজে হচ্ছে লাখক মানুষ। আপু তুমি আপু ইনশাল্লাহ কোনো ব্যান্ডেজ লাগবে না, আমাদের জন্য এক্সক্লুসিভ মাশরু লাইভ করে ফেলো ইনশাল্লাহ। ওকে, এটা তিন হাজার টাকা, ব্লুর সাথে সুন্দর একটা প্যাস্টেল কালারে পেয়ে যাচ্ছেন। এটার প্রাইসও যাচ্ছে থ্রি থাউজেন্ড, দুটো কালার ছিল দেখিয়ে দিলাম। হ্যাঁ আপু তানাবানা এর আগের লাইভে দেখিয়েছি, সো তানাবানা ওখান থেকে নিতে পারবেন, ঠিক আছে? এটা অনেক সুন্দর, হাতটা পিছনে নিতেই অনেক সময় লাগে, এই যে, ঠিক আছে? এটা অনেক সুন্দর, এটা কালারটা অনেক সুন্দর, পেস্ট কালার, কালারটা পেস্ট, আমি তিনবার বললাম কালারটা অনেক সময় একটু নীল আসে ক্যামেরায়, কিন্তু কালারটা পেস্ট কালার। ওকে, প্রাইস যাচ্ছে অনলি তিন হাজার টাকা, ঠিক আছে? যার দরকার অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার সহ ইনবক্স করে দিয়েন ফালাক্স কালেকশন পেজে। ওকে, একটা খুব সুন্দর গাদোয়াল দেখাবো, এটার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো। এত সুন্দর কালার, এটা আজকে ডিসকাউন্টে পাবে তিন হাজার পাঁচশো টাকা, একদম ইনটেক্ট। বিসমিল্লাহ করলাম, কালারটা দেখেন, জাস্ট কালারটা দেখেন কি সুন্দর, ঠিক আছে? কি সুন্দর, চার হাজার পাঁচশো। কন্ট্রাস্ট মাশরু কি আসবে? দেখি আজকে রাতে একটা বা সাড়ে বারোটা একটা লাইভ করতে পারি কিনা। চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা। দেখেন কালারটা অনেক সুন্দর, ঠিক আছে? অনেক সুন্দর। ওকে, চার হাজার পাঁচশো। আঁচলটা দেখছেন কি নাইস। এই কালারটা আপনারা দেখেই বুঝবেন কি কালার, আমি এই কালারের নামও বলতে পারবো না, মানে এত সুন্দর। এটা হচ্ছে Gadwal inspire six thousand five hundred. মেসেঞ্জারে অর্ডার করেছে আপু, পেজে অর্ডার করবেন, অবশ্যই পেজে অর্ডার করবেন। আমার পার্সোনাল আইডিতে অর্ডার করলে কিন্তু আপু আমি কোনো প্রকার কোনো রিপ্লাই, অর্ডার কনফার্ম এগুলো আমি করতে পারবো না। আমার পার্সোনাল আইডির মেসেজেস আমি চেক করি না আপু, ঠিক আছে? সো এটার প্রাইস যাচ্ছে চার হাজার পাঁচশো টাকা। যার লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিয়েন ফালাক্স কালেকশন পেজে, ঠিক আছে? প্রাইস যাচ্ছে ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। এটা অনেক সুন্দর একটা শাড়ি দেখিয়ে দিলাম, ঠিক আছে? চার হাজার পাঁচশো। ওকে, আমি এখন লাইভটা শেষ করে দিচ্ছি, আর দেখাবো না কিছু, হাতটা ব্যথা করতেছে। সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ আবার দেখা হচ্ছে নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সম্ভবত ছয়টা সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলোটা শাড়ি দেখিয়েছি লাইভে। ওকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।